পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া তুমি রও, তুমি তো ওই ঘরের মালিক নও। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া তুমি রও, তুমি তো ওই ঘরের মালিক নও। জমিদারের ইচ্ছা মতো দাও না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। ঠিক না বেঠে? জমিদারের ইচ্ছা মতো হয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। ওই আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, আপনারি লেনা সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আগে ছিল না এসব গান, এখন আছে? এখন গানের সব দেশ মেরে থুয়ে দিয়েছে। এই জন্য যুবকদের জন্য আমরা একটু ভেবে চিনতে গাই, তুমি যার লাগিয়া। ও ভাই একটু কমায় রাখেন, আপনি মাঝে মাঝে যা পাচ্ছেন আমি একটু কষ্ট হয়ে যাচ্ছে ভাই, মাইকটা ক্লিয়ার রাখেন, মানুষ যেন বুঝতে পারে। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। এইখানে যুবক একটু কম আছে, এই গান যুবকদের জন্যও দরকার নেই। আজকে আছে যুবক কই? বিয়ে করেনি কিনা কিনা হাত উঁচু করেন, বিয়ে করেননি, এই যে অল্প করে বিয়ে করেনি। অন্য জায়গায় যুবক দিয়ে রে বাবা, এই আজকে যুবকদের আজ হবে না, খালি মুরব্বীদের হবে। প্রথমে আমি যে সূরার আয়াত তেলাওয়াত করেছি, আয়াতটা কি মনে আছে কিনা? কোন সূরার বলতে পারবেন একজন? হ্যাঁ, সূরা ইয়াসিন পবিত্র কোরআনের ছত্রিশ নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াত। আল্লাহ বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ বলছেন, আমি মানুষের মুখে আঠা লাগিয়ে দেব, মানুষের জবানে সিল মেরে দেব, মানুষের জবানকে বন্ধ করে দেব, আমি মানুষের হাতের জবান খুলে দেব, পায়ের জবান খুলে দেব। মানুষের হাত আমার সাথে কথা বলবে, পা তার কৃতকর্মের সাক্ষ্য দিয়ে দেবে। এই কথা বলছেন কি? কারণটা কি? কারণটা হলো, আজকে দেখলাম নিউজে আমাদের পুলিশের একজন কর্মকর্তা বলেছে, একটা ব্যালট, একটা ব্যালট, একটা বুলেট, একটা ব্যালট যদি অন্যায় ভাবে কেউ ব্যালটে সিল মারে তাহলে একটা বুলেট খরচ হবে, ডাইরেক্ট টেস মারা শেষ। বিষয়টা বোঝা গেছে? ও আমার ভাইয়েরা, এই যে মনে করেন যদি কেউ সাতচল্লিশ সেকেন্ডে সাঁইত্রিশটা টকা টক মেরে দেয়, হাতের জবানের দরকার আছে না নাই? হাতের জবান খুলে দেওয়া হবে যে তুমি টিরাকে মারিলে না নৌকায় মারিলে। যখন নৌকা পাশ করেছে বলছে আমি নৌকা নৌকা নৌকা। বলছে তুমি নৌকায় কিনা এটা দেখার দরকার আছে না নাই? ওই যদি ভোটের ওখানে সিসিটিভি বসানো থাকে, আরো যতই নৌকা নৌকা করুক, ও আসলে ট্রাকের নাকি নৌকা। এবার সিসিটিভিতে যখন দেখা যাবে তখন এইবার কি কথা কয় না, কবে পাকামো করার জায়গা খুঁজে পাও না, সুবিধা নেওয়ার জন্য মিথ্যে বলো, ওর কি দাম থাকবে না? থাকবে না, দাম থাকবে না, দাম থাকবে? ওর তো দাম থাকবে না। কারণ কি? কারণ যা ছিল তা ধরা পড়ে গেছে। আমি গতকালকেও পাবনায় বললাম, ও আমার ভাইয়ারা, দুইজন যুবক, একজন যুবক আর একজন যুবতী, কোনোভাবে স্কুলে ক্লাস শেষ হয়ে গেছে, সবাই চলে গেছে, কিন্তু ওরা থেকে গেছে দুইজন। থেকে যাওয়ার পরে কি দেখি করেছে না করেছে আল্লাহ সেই ভালো জানে। যখন এবার ধরেছে এলাকার লোকজন, বলছে কি করছিল? বলছে আমরা দুইজন তাহাজ্জুদ পড়ছিলাম। আমরা খুব ভালো মানুষ, এরা ভালো মানুষ মাঝে মাঝে পাওয়া যায়। পাবনায় আমার একজন ভাই যুবক মানুষ, পাবনার চাঁদপুর নামক একটা এলাকায় গেলাম ওয়াজ করার জন্য। একজন যুবক প্রশ্ন দিয়েছে, হুজুর আমি একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম, সেই মেয়ে পর্দা করতো না, কোরআন পড়তো না, নামাজ পড়তো না, রোজা করতো না, কিছুই করতো না। আমি তার বুঝাইয়ে বুঝাইয়ে কোরআন হাদিস পড়াইয়ে পড়াইয়ে পর্দাশীলা বানাইছি, নামাজি বানাইছি, রোজাদার বানাইছি, আল্লাহওয়ালা বানাইছি। এখন ওই মেয়ে আমার সাথে প্রেম করতে চায় না, এর জন্যই ও কয় নম্বর জাহান্নামে থাকবে? প্রশ্ন দেখি বলছে এর জন্য ওর কি শাস্তি হবে? আমি বললাম তুমি নিজেই তো তেজ মেরে থুইছাও। কথা কয় না। কারণ ওই মেয়েটা যখন তুমি তারা শিখাইছাও পর্দা করতে হবে, পর্দার জন্য বই পড়াইছাও, যে আল্লাহ বলছেন কোরআনে আল-ইয়াউমা, আল্লাহ বলছেন কোরআনে ওয়া ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদের নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। এই আয়াত পড়ার পরে ও তো আর নিজের দেখায় বেড়াবে নাকি? ও যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়েছে কেমন পর্দা করতে হয়। ওগো আমার মা বোনেরা যারা রয়েছেন পর্দার অন্তরালে, একটু কান খুলে শুনে নেন। মা ফাতেমা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর নবী উহুদের ময়দানে আহত হলেন, ছুটে চলে গেলেন দেখার জন্য। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পৌঁছালেন, আল্লাহর নবীর হুঁশ ফিরে এসেছে। আল্লাহর নবী রক্তাক্ত অবস্থায় বললেন, ওগো ফাতেমা, তুমি কেন এসেছো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আমার পিতা, চারিদিকে খবর ছড়িয়ে গিয়েছে আমার নবী বেঁচে নাই, আমার বাবা বেঁচে নাই। আমি চিন্তা করলাম আমার এতিম নবী, আমার এতিম বাবাটা কত কষ্ট করে বড় হয়েছে, সেই মানুষটা মক্কায় টিকতে পারে না, আবার মদিনায় এসেছে হিজরত করে। আর সেখানে আসার পরে বদরের যুদ্ধ পার হয়ে গেল, উহুদের যুদ্ধ আবার। এই যুদ্ধে যখন আমার আপনি যুদ্ধে এসেছেন, চারিদিকে খবর ছড়িয়ে গিয়েছে আপনি শহীদ হয়েছেন। ওগো বাবা বলেন দেখি, আমি আপনার কলিজার টুকরা কেমন করে বাড়িতে বসে থাকি, এই জন্যে আমি ছুটে এসেছি আপনার খবর নেওয়ার জন্য। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা, তুমি কি জানো তোমার বোরকার মধ্যে ছিঁড়া একটা জায়গা রয়েছে? আল্লাহর নবীর কন্যা ফাতেমা বললেন, ওগো বিশ্ব নবী, ওগো আমার পিতা, আমি জানি আমার বোরখা ছিঁড়া আছে, এই জন্যে আমি এই বোরখার ছিঁড়া জায়গাটা মুট করে ধরে নিয়ে এসেছি গো নবী। এই ছিঁড়া জায়গা দিয়ে পৃথিবীর কোন মানুষ আমার গায়ের রংটাও দেখতে পারে নাই। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা শুনে নাও, যদি তোমার এই ছিঁড়া জায়গা দিয়ে পৃথিবীর কোন মানুষ তোমার গায়ের রংটা দেখে ফেলতো, আমি আল্লাহর নবী পরকালের ময়দানে তুমি যে আমার কন্যা এই পরিচয়টা হাসরের ময়দানে দিতাম না। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার। ওই পরকালের ময়দানে মা বোনেরা আমার যদি শুধুমাত্র কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই বোরকার ছিদ্র দিয়ে গায়ের রং পৃথিবীর মানুষ দেখলে যদি আল্লাহর রাসূল কন্যা সন্তানের পরিচয় না দিতে চান, তাহলে আপনি চিন্তা করেন আপনার চেহারাটা কতজনরে দেখাইলেন, কত যুবকের ঘুম হারাম করে দিলেন, আর বিয়ে না করার আগে সকালবেলা গোসল করায় আনলেন। কথা কয় না? আছে না নাই? ওরে বাবা আছে মানে কি? এত সাজা সাজে আলকাতরা বেগম পরিমণি দেখা যায়। হ্যাঁ, সত্য না মিথ্যা? এত সাজুগুজু, আর যদি স্বামী বিদেশে থাকে তাইলে তার আর ঠেকাই কিরা, টাকা তুলবে আর বাগার পাড়াতে যশোরে যেয়ে মার্কেট সত্য না মিথ্যা? ইসলামী ব্যাংকে মাঝে মাঝে ঝামেলা ঘটায়। আমার স্যার আছেন, আমি সে তো শুরু করার টাইম পাইনি এখনো, লাস্টে শুরু করতে পারি। আমার স্যার পাশে বসা শ্রদ্ধাভাজন, শুধু স্যার নয়, আমার বড় আপন, বড় ভাই, বড় অভিভাবক। আমি হৃদয় থেকে ভালোবাসি, স্যারও আমাকে হৃদয় থেকে ভালোবাসেন। ব্যাংকের বাইরেও আমাদের সম্পর্ক, যেটা ভাইয়ের সম্পর্ক, ভ্রাতৃত্বের সম্পর্ক, ব্যাংকের সম্পর্ক হলো স্যার। স্যারের ব্রাঞ্চ থেকে আমি একটা এজেন্ট ব্যাংক নিছি, বোঝা গেছে তো? ব্যাংক না ব্যাংক।